আমার প্রণাম। ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। আমাদের কত নম্বর শ্লোক পর্যন্ত হয়েছিল একটু বলুন, কত থেকে হবে? আজকে একটু লেট হয়ে গেল, আমরা এখনই বেরোবো। আমাদের রাত্রি 11টায় ট্রেন। তো আমরা যেখানে আছি এখান থেকে নাকি স্টেশন প্রায় 1.5 ঘন্টা দূরত্ব, অনেকটা দূর। তো এই জন্য আমাদের এখন 8টায় গাড়ি ছাড়বে। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে বের করে দিয়ে সবাই চলে গেছে, আমি বসে বসে ক্লাস দিচ্ছি। আমি ক্লাস দিয়ে তারপর যাব। আপনাদের গীতার ক্লাসটা আজকে দেওয়া হয়নি, দেখে এই ক্লাসটা পরে টাইম পেলে গীতার ক্লাসটা সংক্ষেপে দিয়ে তারপর বের হব। কারণ কাল পরশু দুদিনই তো ট্রেনে থাকবো, পরশু দিন দুপুরবেলা নামবো, তো বাড়ি যেতে যেতে রাত হবে, হয়তো পরশু দিনের ক্লাসটা রাতে হতে পারে। আর কালকেরটা দেখা যাক কি হয়। 14, 18, 17 পর্যন্ত হয়েছিল, 18 থেকে হবে, তাই তো? আমরা পড়ছিলাম বিদুরের ঘটনা 18। বিদুরকে কঠিনভাবে অপমান করলেন দুর্যোধন। তখন কি করলেন তিনি? সেই মনের দুঃখে মর্মাহত হয়ে বেরিয়ে গেলেন। বলছিলেন কি, কেবলমাত্র শ্বাসটুকু যেন সে শ্বাসের সাথে করে নিয়ে যেতে পারে, শ্বাসটুকু। তো এই জন্য তিনি কি করেছিলেন, তার ধনুর্বাণ ত্যাগ করে শূন্য হাতে একদম শূন্যভাবে বেরিয়ে গিয়েছিলেন। বাবা, 16-র পরে 20, 21, হ্যাঁ, 18 থেকে হবে না। তো যাই হোক, তিনি তখন ভগবানের সাথে সামনে মানে যাননি, ভগবানের সঙ্গ করার জন্য তিনি বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে শুরু করেছিলেন। তো তিনি কি কি তীর্থ ভ্রমণ করেছিলেন সেটা এখানে বলা হচ্ছে। আমরা শ্লোক 18 থেকে পড়ছি, ঠিক আছে? শ্লোক 18, পুরেষু পুণ্য উপবনাদ্রিকুঞ্জেষু অপঙ্কতোয়েষু সরিৎসরসু অনন্তলিঙ্গৈ সমলঙ্কৃতেষু চচার তীর্থায় তনেষু অনন্য। অনুবাদ: তিনি অযোধ্যা, দ্বারকা, মথুরা আদি বিভিন্ন তীর্থস্থানে কেবল শ্রীকৃষ্ণের কথা স্মরণ করতে করতে একাকী ভ্রমণ করেছিলেন। পুণ্যময় ও নিষ্কলুষ উপবন, পর্বত, কুঞ্জ, নদী, সরোবর এবং যে সমস্ত পুণ্যস্থানে ভগবান অনন্তের বিগ্রহসমূহ মন্দির অলঙ্কৃত করে বিরাজমান, সেই সমস্ত স্থানে তিনি বিচরণ করতে লাগলেন। এইভাবে তিনি তীর্থ পর্যটন করেছিলেন। তো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, তাই না, যে কিভাবে তীর্থে গেলে কি করতে হয়, তীর্থ পর্যটনের সিস্টেম। কারণ মূলত যেমন আমরাও করেছি, তীর্থে ঘুরতে এসেছি, ঘুরতে এসে আজকে আমাদের বলা হচ্ছে ঠিক আছে, তো বিকেলটা আপনাদের ফাঁকা আছে, কে কে যাবেন কোথায় কোথায় আশেপাশ থেকে শপিং করে আসেন। তো আমরাও তখন গিয়েছিলাম আশেপাশে ঘুরে টুরে দেখে টেকে কিছু খাবার জিনিস, দুদিন থাকতে হবে, জুস টুস ড্রিঙ্কস টাইপ কিছু, তারপরে একটু প্রসাদ জাতীয় বিভিন্ন কিছু জিনিসগুলো কিনলাম, কেনাকাটা। তো মূলত কোথাও গেলে আমাদের একটা লক্ষ্য থাকে কি, শপিং, শপিংয়ে যাব, কেনাকাটা করব, ওই জায়গায় কি পাওয়া যায়। এখন হয়তো গুজরাটে এসেছি, গুজরাটের কি স্পেশাল, গুজরাটের স্পেশাল আমাকে অনেক বলছে মাতাজি গুজরাটের স্পেশাল বান্ধনী শাড়ি, বান্ধনী শাড়ি কিনবেন, তারপরে খুব ভালো ব্যাগ পাওয়া যায়, জুতো পাওয়া যায়, ট্র্যাডিশনাল কিছু জিনিসপত্র। তো মার্কেটে গিয়ে দেখি সব একদম পুরো সার্কাস যাত্রা। ওই যে অনেক সময় আছে না চুমকি টুমকি পুঁতি টতি, মানে গুজরাটি, রাজস্থানি এইসব পোশাকগুলো দেখবেন, এরকম পোশাক, ঘাগরা চলি, ঘাগরা চলি টাইপের। তো দেখি এইসব যদি পরি যাত্রা দলের নায়িকাদের মতো দেখা যাবে, সেরকম অবস্থা। আপনাদের আমি ভিডিও করেছি, ভিডিও করে নিয়ে এসেছি, তো ভিডিওগুলো ছাড়বো। অনেকগুলো ভিডিও আমি বিভিন্ন জায়গায় করেছি, কিন্তু ছাড়ার আর টাইম পাচ্ছি না যে এডিট ফিডিট করে ছাড়বো।
কিন্তু অ্যাকচুয়ালি কি করতে হয়, যে আমরা যখন কোনো তীর্থে যাব সেখানে গিয়ে ভগবানের বিগ্রহ দর্শন করতে হয়। ভগবানের বিগ্রহ, যেমন আমাদের খুবই সৌভাগ্য হয়েছে, আমরা এখন যেখানে রয়েছি একদম মন্দিরের ভেতরের গেস্ট হাউসে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, এই যে ঘরে বসে কীর্তন শোনা যাচ্ছে, আমাদের পাশে কীর্তন হচ্ছে, আমরা ঘরে বসে শুনতে পাচ্ছি। তারপর প্রতিদিন সকালে মঙ্গল আরতিতে যাওয়া, মঙ্গল আরতির পরে ওখানে মহারাজ নিজে বসিয়ে সবাইকে জব ক্লাস। এখানে না শুধু, আমরা যেখানে গেস্ট হাউসগুলোতে ছিলাম ওখানেও সকালবেলায় মঙ্গল আরতি, জব ক্লাস মহারাজ প্রতিদিন আমাদেরকে করিয়েছেন। মঙ্গল আরতির পর জব ক্লাস করে প্রসাদ টসাদ পেয়ে তারপর আমরা বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। তো এই হচ্ছে যে কোনো তীর্থস্থানে গেলে কাজ করা। কি করতে হবে? ভগবানকে দর্শন করা, সেখানে যা বিগ্রহ আছে দর্শন করা। দ্বিতীয়ত, সেটা গতকালকে বলেছি, সেই স্থানের মহিমা সেখানকার ভক্তদের কাছ থেকে শ্রবণ করা, কিছু উপদেশ গ্রহণ করা। দেখবেন অনেক ভক্তদের জীবন পাল্টে গেছে শুধুমাত্র ধাম দর্শন করে। কিভাবে? হয়তো ধামে গেছে, ওই জায়গায় গিয়ে সুন্দর পরিবেশ দেখে, পবিত্র পরিবেশ, তারপর ওইখানকার বিভিন্ন সাধু মহাত্মাদের মুখে বিভিন্ন ধরনের কথা শুনেছে, কথা শুনে তখন তাদের কি হয়, মন পরিবর্তন হয়ে যায় সাধু সঙ্গ, ধামের প্রভাব, তীর্থের প্রভাবে। একজন ভক্ত আমাদের ছিল এরকম, সে খুব মানে ড্রিঙ্কস করতো। একবার আমার সাথে দেখা হয়েছে, তখন সে মানে নিজেই বিরক্ত হয়ে গেছে, মানে এত মদ খেত সে এবং তার স্ত্রী এসছে, মাতাজি মানে এত স্ত্রীটা কান্না করে দিচ্ছে, এত নেশা করে, টাকা পয়সা ভালো ইনকাম করে, কিন্তু যা ইনকাম হয় সব ড্রিঙ্কস করে উড়িয়ে দিচ্ছে, আর মান সম্মান তো সমাজে কিছু নেই, এসে চিৎকার চেঁচামেচি যা হয় আর কি, চিৎকার চেঁচামেচি হইচই, নয়তো একটা সময় ওকে সবাই সম্মান দিত, কিন্তু এখন এমন হচ্ছে। তো প্রভুটাও সারেন্ডার করলো যে মাতাজি দেখুন আমার ওই জিনিসগুলো ভালো লাগে না, কিন্তু পারি না আমি, সন্ধ্যা হলেই দেখা যায় যা হয়তো ইনকাম করেছি পকেটে টাকা পয়সা নিয়ে আমি বন্ধু বান্ধবরা বলে আমি বেরিয়ে চলে যাই, তখন চলে যাচ্ছি বিভিন্ন জায়গায়। তো এরকম করে কি হচ্ছে যে আমারও মানে সমাজে সম্মান নষ্ট হচ্ছে, টাকা পয়সা নষ্ট হচ্ছে, ঘরে অভাব অনটন থাকছে, কি করব আমি, ভালো লাগে না এরকম। তাকে তখন বলেছিলাম যে আপনি প্রথম ভাগবতম ক্লাসের কথা, প্রথম জায়গায় আমাদের কাজ যেটা, সবাইকে আমরা কি বলি, গীতা ভাগবতমের কথা শ্রবণ করুন, কারণ ভক্তির প্রথম অঙ্গ শুরু হয় কি, শ্রবণ দিয়ে। শ্রবণ কীর্তনের মাধ্যমে আমাদের ভক্তিটা শুরু হয়। ভগবানের কথা শুনতে শুনতে ভগবানের প্রতি ভক্তি, ভাব, ভালোবাসা, বিশ্বাস সবকিছু দৃঢ় হয়। তো সে তখন সাথে সাথে ভাগবতম নিয়ে গেল। ওই দিনে তাকে বললাম ভাগবতম নেন, ভাগবতম নিল, শ্রবণ করা শুরু করলো। তারপর বলছি যে মাতাজি কি করব, তো একটা একটা করে ধাপ ধাপ বললাম। পরে বলছি মায়াপুর আসেন। মায়াপুর সে এসছে, মায়াপুরে এসে আরও মায়াপুর দর্শন করে এত মানে মানে কি বলবো, মানে আনন্দ হয়েছে। সে বাড়ি গিয়ে সব যা খেত, নেশা তো ছেড়েছে ছেড়েছেই, তারপর মানে আমিষ টামিষ যা আসে সব ছেড়ে দিয়েছে। বলছে মাতাজি আমি সব ছেড়ে দেবো আজকে থেকে, সেটাই ভালো, শুরু করেন, না পারলে পরে দেখা যাবে, শুরু করুন। পরে আরেকবার যখন ওদিকটায় গেলাম তখন আবার দেখা হয়েছে, তখন বলছে নিরামিষ খাই। আমি বলছি নিরামিষ খেলে হবে না, আমি এই প্রসাদ খেতে হবে। তো সে তার স্ত্রী ওই দিনই, কারণ তার স্ত্রী প্রচণ্ড খুশি, সে নিয়ে ড্রিঙ্কস করতো, সে ধীরে ধীরে ভগবানের কথা শুনতে শুনতে ড্রিঙ্কস করা ছেড়ে দিয়েছে, আমিষ আহার করা ছেড়ে দিয়েছে, সিগারেটটা তখনও খেত। তারপর যখন এরকম তার স্ত্রীকে বললাম যে দেখুন সব ছেড়ে দেবে, আপনি প্রসাদ পান তাকে, প্রসাদ খেলে, আমরা গীতার ক্লাসে পড়েছিলাম মনে আছে, আহার শুদ্ধি সত্য শুদ্ধি, প্রসাদ খেলে কি হবে, আমাদের ভিতরে সত্যগুণ বৃদ্ধি পাবে, আমাদের চিত্ত শুদ্ধ হবে। তখন সে প্রসাদ বলছে মাতাজি আমি আজকে আপনি থাকতে থাকতে আজকে আমি গিয়ে সমস্ত আমিষ বাসন সরিয়ে নিরামিষ বাসন শুদ্ধ বাসন নামিয়ে আমি আজকে থেকেই ভগবানকে ভোগ দেওয়া শুরু করে দেবো। আপনি আমাকে, তখন তার ঘরে গিয়ে আমি বিগ্রহ সেট পেট করে তাকে দেখিয়ে দিয়ে এলাম কি করে আরতি করবে, ভোগ লাগাবে। ওই দিন থেকে শুরু হয়ে গেল ভক্তি জীবন। তো কেউ যদি, এগুলো হচ্ছে প্রমাণ, আমরা চোখের সামনে দেখতে পাই, কেউ যদি বলে না মাতাজি হবে না, হচ্ছে না, তার মানে সেখানে আপনার চেষ্টার কিছুটা ত্রুটি আছে। আপনি যদি সঠিকভাবে ভাগবতম শুনেন মন দিয়ে, গীতা ভাগবতমের বাণী, তখন আপনার ইচ্ছে করবে সেই জিনিসগুলো কাজে লাগাতে। জপ যদি করেন, ধীরে ধীরে জপের ফলে কি আপনার হৃদয় শুদ্ধ হবে। আর এই দুটো জিনিস হচ্ছে মাজার জিনিস। যেমন আমাদের মহারাজ ওই দিন বলছিল আমরা কাপড় চোপড় ধুই ডিটারজেন্ট দিয়ে, শরীর ওয়াশ করি বডি ওয়াশ দিয়ে, মুখে ফেস ওয়াশ লাগাই, চুলে শ্যাম্পু, বাসন ধুই ভিমবার, সব কিছু আলাদা জিনিস আছে, তাই তো? সেরকম আমাদের হৃদয়টা মার্জন করা দুটো জিনিস আছে। একটা কি বলছে, শৃণ্যতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তনম হৃদি অভ্যন্তস্থ হি অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতাম। বিধুনতি ধুয়ে মুছে সাফ করে দেয়। কি করে? শৃণ্যতাং সকথা কৃষ্ণ, কৃষ্ণের কথা শুনে। আরেকটা কি হয়, চৈতন্য মহাপ্রভু বলে গেছেন শিক্ষা অষ্টকম, চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণটা কি হয়, মার্জন করতে হবে। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধ জীবনম আনন্দাম্বুদিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত সাধনম সর্বাত্ম স্নপনম পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। শ্রীকৃষ্ণ সংকীর্তন, শ্রীকৃষ্ণ সংকীর্তন দিয়ে চেতদর্পণ মার্জনম, আমাদের চিত্তরূপ দর্পণ যেটা ধুল জমে আছে, যার জন্য আমরা কিছু দেখতে পাই না এই জড়জগতে, সেই জিনিসটাকে কি মাজতে হবে। এই দুটো হচ্ছে আমাদের মনের ডিটারজেন্ট, হৃদয়ের ডিটারজেন্ট পরিষ্কার করার জন্য শ্রবণ কীর্তন।
বোঝা গেল? তো শ্রবণ কীর্তন এই দুটো যদি কেউ ঠিক মতো করে, কেউ যদি সুন্দর করে জপ করে ভোরবেলা বসে, যেমন আমাদেরকে মহারাজ এখানে জপ করিয়েছে প্রতিদিন বসে, মহারাজের সাথে ঘোরা মানে বিশাল টাইট প্রোগ্রাম, ওরকম না আপনি শুয়ে বসে থাকবেন। ভোর 4টা থেকে শুরু হয়, সকালবেলায় মঙ্গল আরতিতে যেতে হবে। মঙ্গল আরতি মন্দির থাকলে মন্দিরে, আর যদি আশেপাশে মন্দির না থাকলে নিজেরাই করতে হবে, ঠিক আছে, সবাই মিলে একসাথে। আর আমরা যন্ত্রপাতি সব সাথে করে নিয়ে এসেছি, মৃদঙ্গ, বাজনা, করতাল, মাইক সব এসছে। আরতি, তো মঙ্গল আরতি, তারপর হচ্ছে সবাই মিলে একসাথে জপ করতে হবে মহারাজের সাথে। মহারাজ নিজেও বসতেন, তখন আমরাও বসতাম, সবাই মিলে জপ এক জায়গায় বসে। বলতেন যে একবার জায়গায় বসে 16 মালা জপ শেষ করবেন আপনারা। তখন এক জায়গায় বসে জপ করা। আর জপটা কি করে করতে হয় সেটা করতে হবে, দুটো জিনিস আছে জপ করার পিছনে, জপের মূল মন্ত্র সফল হওয়ার। এক হচ্ছে জপটা করতে হবে কি, কানে শুনতে হবে, মুখে বলতে হবে। আর আমি মুখে বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, স্পষ্টভাবে মুখে বলতে হবে, সেটা কানে শুনতে হবে, এক নম্বর। দুই, নাম অপরাধগুলো থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? এই দুটা প্রসেস যদি মান্য করি তাহলে এই যে নামরূপ যেই মাজনি আছে, মাজনিটা কাজ করবে। আর শ্রবণ, প্রতিদিন শ্রবণ করতে হবে। আপনারা যারা শ্রবণ করছেন প্রতিদিন তারা বুঝতে পারছেন, এখন হয়তো বুঝতে পারছেন না, কিন্তু যদি কোনো কারণে কখনো শ্রবণটা বন্ধ হয়ে যায় তখন বুঝতে পারবেন দুটোর মধ্যে কি পার্থক্য। বা যারা শ্রবণ করে না আমরা বুঝতে পারি তাদের মধ্যে পার্থক্য। একে তো জ্ঞান, জ্ঞান লাভ করছেন, সেই জ্ঞানটাকে আবার কি বিজ্ঞান কাজে লাগাতে হবে, যে এই জ্ঞানটা অর্জন করে আমি আমার জীবনে কি করে কাজে লাগাতে পারি, ঠিক আছে? যাই হোক, তীর্থ ভ্রমণ সম্পর্কে অনেক কথা আসলো। যে এই জিনিসগুলো কি করতে হবে, আমাদের তীর্থে গেলে এই কাজগুলো করতে হবে, ভগবানের কথা শ্রবণ করা আর হচ্ছে জপ করা। এর সাথে সাথে যেখানে যাব সেখানকার বিগ্রহ দর্শন করা তীর্থে। আমাদের মূল জিনিস, মূল টপিকস ওখানে থাকে না যে আমরা শপিং করব, বিল্ডিং দেখব, ওটা হচ্ছে সময় পেলাম তো গেলাম। কিন্তু মূল কাজ যেটা, হয়তো ধামে গেলাম, মন্দির আছে, মন্দিরে গেলে মন্দিরে আরতিতে অ্যাটেন্ড করা, সেখানে ক্লাস শোনা, শুধু শুধু ঘোরার দরকার নেই। অনেকে মায়াপুর ধামে আসে, মায়াপুর মন্দিরে সময় কাটায় কম, নবদ্বীপ চলে যায়, স্বরূপগঞ্জ চলে যায়, ওখানে ওখানে অনেক সময় থাকলে আপনি ঘুরুন, কোনো অসুবিধা নেই। যখন শর্ট টাইমে এসছেন আপনি শুধু মন্দিরেই সময় কাটান, যতটা সময় পারেন মন্দিরে পঞ্চতত্ত্বের সামনে, রাধা মাধবের বিগ্রহের সামনে সময় কাটান, বসে জপ করুন, আরতিগুলো অ্যাটেন্ড করুন, ক্লাসগুলো শুনুন। আপনার যদি সেখানে পরিচিত কেউ থাকে, আপনার যদি শিক্ষাগুরু থাকে, তাদের সান্নিধ্যে যান, তাদের কাছে গিয়ে আপনি সময় কাটান, তাদের কাছ থেকে উপদেশ বাক্য শ্রবণ করুন। যদি কিছু সেবা করার সুযোগ পান কোথাও, কোনো সেবা করুন। সেটা হচ্ছে মূলত ধাম বা তীর্থ দর্শন। হয়তো গেলাম, এসি রুমে থাকলাম, ঘুমালাম, হ্যাঁ, মনে চাইলো একটু ভগবানকে দর্শন করলাম, করলে নেই।
তো এরকম ভাবে হয় না, ঠিক আছে? বিদুর কিছু নিয়ে যাননি, তো টাকা পয়সা যেহেতু সাথে নিয়ে যাননি, তো জানা কথা আমাদের মতো এসি রুমেও থাকেননি, এসি ট্রেনেও চাপেননি, কারণ আগের দিনে তীর্থ ভ্রমণ করতো পায়ে হেঁটে। আর ঘুমাতো কোথায়? যেখানে রাত সেখানেই কাত। আর খেত কোথায়? বিভিন্ন ধর্মশালা বা বিভিন্ন মন্দিরের প্রসাদ প্রসাদ দিত, সেই করেই খেত। তা আমাদের তো অর্ডার দিয়ে খেতে হয়, প্রসাদের টাকা দিতে হয়, রুম নিয়ে থাকতে হয়, তা গরমের দিনে এসি রুম লাগে, ঘুরতে হয় বাসে বাসে, তাই না? কত ধরনের সুযোগ সুবিধা আমরা ভোগ করি। তাই এখানে বলছে যে তিনি কি করেছিলেন? একাকী ভ্রমণ করেছিলেন এবং যেই সমস্ত ভগবানের বিগ্রহসমূহ মন্দির অলঙ্কৃত করে বিরাজমান সেই মন্দিরসমূহ দর্শন করেছিলেন। আর কি করেছিলেন? শ্লোক 19, গাং পর্যটন মেধ্য বিবিক্ত বৃত্তি সদা প্লুত অধশয়নাবধূত অলক্ষিত শৈরবধূত বেশ ব্রতানি চেরে হরিতোষনানি। অনুবাদ: পৃথিবী পর্যটন করার সময় তিনি কেবল ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের ব্রত পালন করেছিলেন। তার বৃত্তি ছিল পবিত্র ও স্বতন্ত্র, যদিও তার বেশ ছিল অবধূতের মতো এবং ভূমি ছিল তার শয্যা। তবুও পবিত্র তীর্থে স্নান করার ফলে তিনি সর্বদা পবিত্র ছিলেন। এইভাবে তিনি তার আত্মীয় স্বজনদের অগোচর ছিলেন। তো তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, তীর্থ পর্যটকের প্রথম ও প্রধান কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধান করা। তীর্থ ভ্রমণ করার সময় সমাজের মনোরঞ্জন করার দুর্ভাবনা হয়ে গেল। শ্লোকগুলো দিয়েছে ছবি তুলো উল্টো পাল্টা। 21, কত নং শ্লোক পড়লাম? 19, 17, 18, 19। তীর্থ ভ্রমণ করার সময় সমাজের মনোরঞ্জন করার দুর্ঘটনা থাকা, 21 নম্বর পেজ কোথায়?
খুঁজেই তো পাচ্ছি না 21 নম্বর পেজ কোথায় গেল। হ্যাঁ পেয়েছি। উচিত নয়। সামাজিক আচার অনুষ্ঠান অথবা বৃত্তি অথবা পোশাকের অপেক্ষা করা উচিত নয়। তখন মানুষের সর্বদা ভগবানের সন্তুষ্টি বিধানের কার্যে মগ্ন থাকা উচিত। তো এই যে একটু আগে বললাম যে সেই জিনিসগুলো তাকে কি বলা হচ্ছে, ভূমি ছিল তার শয্যা, অর্থাৎ যেখানে রাত হতো সেখানে ভূমিতে ঘুমিয়ে যেত, যা পেত তাই খেত, খেয়ে জীবন ধারণ করতো, নয়তো ফুল ফল, সরি ফুল না ফল খেয়ে, জল খেয়ে। কারণ আগের দিনে এই জিনিসগুলো সহজলভ্য ছিল, রাস্তা রাস্তায় ধর্মশালা ছিল এবং সেখানে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থাও থাকতো। আর গাছের মধ্যে যে ফল ফুল থাকতো এগুলো যারা প্রজারা, যা পর্যটকেরা, তারা পথিকরা সেই জিনিসগুলো গ্রহণ করতে পারত। তারপরে শ্লোক 20। ইত্যং ব্রজন ভারতমেব বর্ষং কালেন যাবদ্ গতবান প্রভাসম তাবচ্ছশাস ক্ষিতিমেকচক্রা মেকাতপত্রামজিতেন পার্থ। এইভাবে ভারতবর্ষের সমস্ত তীর্থ পর্যটন করতে করতে তিনি প্রভাস ক্ষেত্রে এসে উপস্থিত হলেন। সেই সময় মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সহায়তায় পৃথিবীর একচ্ছত্র সম্রাট রূপে এক সামরিক শক্তির অধীনে পৃথিবী শাসন করছিলেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সহায়তায় তখন কি করতেন, মানে রাজা হয়ে গেছেন, যুদ্ধ টুদ্ধ শেষ। তিনি কোথায় আসলেন? প্রভাস ক্ষেত্রে। আমরা প্রভাস তীর্থে গিয়েছিলাম, ওখানে স্নান করেছি। মহারাজ এই জিনিসটা একটা ভালো, যে কোনো তীর্থে যাবেন সব জায়গায় সকলকে স্নান করাবেন, নিজে স্নান করেন এবং আমাদেরকে বলেন, যেমন গোপী তালাবে, তারপরে প্রভাস তীর্থে, প্রভাস তীর্থেই সমস্ত যদুকুল বংশ বিনাশ হয়েছিল। ওখানে সোমনাথ মন্দির আছে, সোমনাথ মন্দিরের পাশে ওখানে সাগর, সোমনাথ মন্দিরের পাশে ওর এদিকে ত্রিবেণী সঙ্গম রয়েছে, হিরণ, কপিলা আর সরস্বতী তিনটা নদীর মিলনস্থল, সেটাকে বলা হয় এখানে প্রভাস তীর্থ। অনেক প্রভাস তীর্থের লীলা আছে সেখানে। শ্রীকৃষ্ণের যে যদুবংশ সেখানে ধ্বংস হয়েছিল সে প্রভাস তীর্থে। এবং ওর থেকে আমি বলেছিলাম ওর কিছু দূরেই বলরামের গুফা আছে, যেখানে বলরাম অপ্রকট হয়েছিলেন। এবং সেখান থেকে আরও এগিয়ে গিয়ে আমরা গেছিলাম ভালকা তীর্থ, সেখানে ভগবান কৃষ্ণ অন্তর্ধান হয়েছিলেন। তো সেই লীলা রয়েছে প্রভাস তীর্থে, সেখানে এসে উপস্থিত হলেন। তো প্রভাস তীর্থে যখন এলেন কি হলো সেটা আমরা প্রভাস তীর্থের ঘটনা নেক্সট ক্লাসে পড়ব। কালকে যদি সম্ভব হয় ট্রেনে ক্লাস দেব, আর নয়তো কালকে হয়তো ক্লাসটা হবে না।
কালকের ক্লাসটা আমরা অন্য কোনো কোনো টপিক্সের উপরে ক্লাস আগের রেকর্ডিং করা কিছু দিতে পারি কুইজের জন্য, তো গ্রুপে জানিয়ে দেওয়া হবে। তো যারা গ্রুপে রয়েছেন তো রয়েছেন, যারা এখনও গ্রুপে নেই তারা গ্রুপে অ্যাড হতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে গ্রুপে অ্যাড করে দেবো যে আমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চাই, ভক্তি জীবন করতে চাই বা নিয়মিত ভাগবতম শুনতে চাই। আর ভাগবতম অবশ্যই সবাই নেবেন। এবার আমি গিয়ে সবার সাথে যোগাযোগ করব, যেহেতু কালকে পরশু যাচ্ছি। তিন, সবাই সবার জন্য কাজ আছে। এক, যাদের নেই তারা নেবেন। দুই, যদি কারো আছে, তার যথেষ্ট আর্থিক সামর্থ্য আছে, তিনি দান করতে পারেন। 3 নম্বর, আপনার আর্থিক তেমন সামর্থ্য নেই কে আপনি প্রচার করতে পারেন। হয়তো আপনি অন্য কাউকে বুঝিয়ে অন্য কাউকে ভাগবতম নিয়ে দেবেন, নয়তো অন্য কাউকে ভাগবতম দান করতে উৎসাহিত করবেন। ঠিক আছে? তো ভাগবতমের মাহাত্ম্যগুলো আমরা দেব, আপনারা সবাই শুনবেন, শুনলে তখন বুঝতে পারবেন যে এই জিনিসগুলো কত মহত্বপূর্ণ। ঠিক আছে? আজকের ক্লাস এখানেই রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।